এই যে তাকান
হ্যাঁ, তাকান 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 তাকান।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। কফির আড্ডায় পড়ছি আমার অফিসে। তো ওই যে একজন স্টার সেন্ডার আসছে, আর এই যে পিছনে দেখতেছেন খান শাহিন রাইটার। তো ওনার উপলক্ষে মানে উনি আমাদের এই কফিটা উপহার দিছে, ওনার জন্য ভালোবাসা রইল। আর আপনারা যদি কফি খেতে চান ওনাকে বেশি বেশি স্টার দিবেন, স্টার দিলেই কফি খাওয়ায়। আর ওই যে শিমুল ভাই, শিমুল ভাই কিছুক্ষণ আগে কিছুক্ষণ পরে স্টার কিনবে, ধাম করে মাইরা দিব, পাঁচটা দশটা করে মাইরা দিব।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনাকেও যারা ইয়া উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না, শাহিন ভাই এই যে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না, তাদেরকে ধাম ধাম মাইরা দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো শিমুল ভাই একটু বলুক স্টার সেন্টার।
অবশ্যই অবশ্যই আমরা স্টার সেন্টার অবশ্যই ভালোবাসা দেব। আপনাদের যদি এই ভিডিওতে কমেন্ট লাইক করেন অবশ্যই আপনারা স্টার পাবেন। প্রিয় ভাই বলছে আমি দিব।
শাহিন ভাই কি কয়?
হুম হুম। ও অবশ্যই আপনারা এই যে স্টার সেন্টারদেরকে কফি খাওয়াবেন, ভালো সম্পর্ক রাখবেন, দেখবেন আপনার ওই আপনাদের যে উইকলি চ্যানেল আছে সেটা অত্যন্ত মানে সহজভাবে পূরণ করে দেবে এরা, ফুলে ফুলে ভরে দেবে স্টার।
যাই হোক, এই উইকলি চ্যালেঞ্জের জন্য স্টার সেন্টারদের মাঝে মাঝে ডাকবেন অফিসে, বিভিন্ন জায়গায় ডাকবেন, মাঠে ঘাটে প্রান্তে একটু ডাকবেন, এক কাপ চা খাওয়াইবেন আর স্টার লইবেন। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। আর সবার জন্য ভালোবাসা রইল। আমরা কিছু নদীর পাড়ে ভিডিও বানাইছি, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। নদীর পাড়ে ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে। আপনাকে ভালোবাসায় এবং দোয়ার বরকতে এডিট চলতে চলতেছে। আর ভিডিওগুলার আমরা যে শ্যুট করছি, সান ছিল অনেক সুন্দর। সেই যে সানে কাজ করছি অনেক ভালো সান ছিল। এখন আবার যে মেঘলা মেঘলা আকাশ, ভিডিও বানাইতে পারবো না, এই জন্য ভিডিওগুলো আমরা জমায় জমায় রাখতেছি। আপনারা ভিডিওগুলো জমায় জমায় রাখবেন, তাহলে ভিডিওগুলো দিতে পারবেন। এই যে এক একজন ব্যস্ত, ভিডিও ছাড়ার তালেই আছে, ছবি ছাড়ার তালেই আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর শিমুল ভাই আগামীকাল টাকা উঠাইব, সবাই শিমুল ভাইয়ের অফিসে গিয়ে মিষ্টি খাওয়াইবেন।
হুম।
আমি বললাম মিষ্টি খাওয়াইবেন, মিষ্টি খাওয়াইবেন না ভাই?
হ্যাঁ, ফেসবুকেতে পেমেন্ট পাবো কালকে, অবশ্যই আমার বাড়িতে আসেন, দাওয়াত থাকলে অবশ্যই আপনাদের মিষ্টি খাওয়াবো।
হুম,
আর যদি আপনি তফাৎ থেকে ভালোবাসেন তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন, অবশ্যই স্টার পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, ভালোবাসা রইল। বাই বাই বন্ধুরা।
হয়েছে।